Hi guys, আমি Isha and a big welcome in my channel. তো আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। আমাদেরকে দেখে মানে আমাকে দেখে বুঝতেই পারছো। তো রেডি হয়ে এই সবে বেরোলাম বাড়ি থেকে। আর ঘুরতে যাচ্ছি মানে নিশ্চয়ই আমি একা যাব না, আমার সাথে যাচ্ছে সোমালিকা। দেখে নাও। আরে আয়, অত দূর থেকে কেউ দেখতে পায়? তো এই হচ্ছে সোমালিকা। এখন বাড়ি থেকে আমরা দুজন বেরোলাম, আরও একজন যাবে আমাদের সাথে, সে একটু পরে অ্যাড হচ্ছে আমাদের সাথে। তো চলো ওর সাথে একটু পরে মিট করব। আগে ওর সাথে দেখাটা করে নিই, তারপর আবার ব্লগটা করছি। তো পোড়ামাটির হাটে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখে। আর আজ হচ্ছে বুধবার, তো এখানে কোনো মানে শনি রবিবারই এখানে পোড়ামাটির হাট বসে, তোমরা জানোই। তাই বুধবার বললে চারিদিকটা খুবই সুন্দর ফাঁকা আছে। আর তোমরা তো জানোই ফাঁকা থাকলে আমাদের বেশি ভালো লাগে, সুন্দর সুন্দর ছবি ভিডিও বানাতে পারি মন খুলে। আর অন্য টাইমে তো এখানে দাঁড়ানোরও জায়গা থাকে না, এত বেশি ভিড় হয়। তো এখন হচ্ছে যে আমরা পোড়ামাটির হাটে বসে আছি, মন্দিরও খোলা আছে, একটু পরে মন্দিরে ঢুকবো। এতটা মানে এত দূর থেকে হেঁটে এসেছি, তো সেই জন্য একটুখানি এখানে রেস্ট করছি। তো চলো একটুখানি বসি, তারপর মন্দিরে যদি ঢুকি তাহলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে চারিদিকের পরিবেশটা তোমরা দেখো কতটা নিস্তব্ধ। আর শনি রবিবার হলে এখানে তো দাঁড়ানোরই জায়গা থাকে না, এত ভিড়, লোকজন, দোকানদানি সব মিলেমিশে একাকার থাকে। আর আজকে এই জায়গাটাকে দেখো একদম চারিদিক ফাঁকা, শুধু আমরা ছিলাম আর কয়েকটা বাচ্চা ওখানে খেলা করছিল, আর বাকি চারিদিকটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর আমরা মন্দিরেও ঢুকেছিলাম।
ব্লগার।
আজকের মতো আমাদের ঘোরা প্রায় শেষ। আজকে আর ঘুরতে ঘুরতে ব্লগ বানানোই হয়নি, মানে ঘোরাতেই মন দিয়েছিলাম। তো আজকে আমার ব্লগের একজন নতুন মেম্বার, মানে আমার ভিডিওর একজন নতুন মেম্বারের সাথে তোমাদের আলাপ করে দিই, মিস্টার সংগ্রামজিৎ মুখার্জি। আরে দেখাই যাচ্ছে না, একই ফ্রেমে আসছেন একটু। তো এই হচ্ছে যে সংগ্রাম। আজকে আমরা তিনজন একসাথে ঘুরতে গিয়েছিলাম। তোমার ঘুরে কেমন লাগলো?
ভালো লেগেছে, হেঁটে হেঁটে মরে গেলাম, মনে হচ্ছে আর কিছু নেই শরীরে।
ও ও আজকে ফার্স্ট আমাদের সাথে মানে ঘুরতে বেরিয়েছে, আর আমরা তো রোজ হেঁটেই যাই, ও আবার হাঁটতে আনে না, তাই তো?
না না, পাগল নেই তো, হাতে
পা নেই, সেই জন্য ও হেঁটে হেঁটে একদম আলা হয়ে গেছে, তাই তো?
মরে গেছি।
হুম, ওই জন্য আর আর বেরোবেনি বলেছে আমাদের সাথে।
হ্যাঁ।
তো চলো এরপর আমরা যাব ফুচকা খেতে। একদমই ঠিক পাঠিয়েছে।
তো দেখতেই পেলে এখন আমরা এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকার দোকানে এত লাইন ছিল, আমাদেরকে প্রায় আধ ঘন্টার মতো ওখানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এক তো এত হেঁটেছি এই গরমে, তার উপর আবার ওখানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমার হাল পুরো বেহাল হয়ে যাচ্ছিলো। কিন্তু তবুও ফুচকা খাওয়ার নেশা কি ছাড়া যায়, সেই জন্য এতক্ষণ ওয়েট করে ফুচকা টুচকা খেলাম। আর আজকে ঘুরতে ঘুরতে বেশি ভিডিও বানানো হয়নি, কারণ ঘোরার ওপরই বেশি ফোকাস দিয়েছিলাম। তো যেটুকু পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।